প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ড্রাগন চাষে আগ্রহী, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা ড্রাগন চাষ কিভাবে করবেন, কিভাবে করলে অধিকাংশ ফসল লাভবান হবেন, এ বিষয়ে আমি মূল মালিকের সাথে কথা বলি। আসেন, মূল ড্রাগন বিষয় মূল মালিকের সাথে কথা বলি আমরা।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, শুনেও ভালো লাগলো। ভাই আপনারা ড্রাগন ফোনে খেতে কাজ করতেছেন তাই তো?
জি।
আজকে কতজন কাজ করছেন?
আজকেরা সাতজন।
সাতজন। আহ, এই আহ, এখানে কতটুকু চাষ চাষ হয়েছে ভাই ড্রাগন?
দশ বিঘা কম বেশি।
দশ বিঘা কম বেশি। আহ, তো ভাই এই চাষ কি আপনাদের নিজেদের নাকি শ্রমিক হিসেবে আপনারা এখানে আসছেন?
চাষ মালিকের, আমরা শ্রমিক হিসেবে কাজ করি।
আহ, আচ্ছা। আহ, তো ভাই এই চাষ সম্পর্কে যদি কিছু বলতেন আহ, তাহলে দেখা যাচ্ছে অন্যান্য চাষিরা যারা আছে আহ, তারা এই চা- চাষাবাদে দেখা যাচ্ছে একটু আগ্রহী হতো। আহ, সেক্ষেত্রে ভাই বলা চলে যে আহ, এক বিঘে ড্রাগন চাষ করতে মিনিমাম কেমন টাকা খরচ হয় ভাই?
যা দেখলাম, আমরা তো চাষ জমি চাষের থেকে শুরু করি আজ অবধি এখনো আছি, কাজ করতেছি সে অবধি। তা কম বেশি তিন লাখ টাকার উপরে খরচা আছে। এক বছর পরে যে ফল পাতি, এর আগে যে ফল আসবে তাতে আপনার খরচের টাকা কোনো কিছু উঠবে না, ওই হয়তো সীমিত আসবে।
আচ্ছা। আহ, তো ভাই এই চাষে সার কীটনাশক আহ, কি পরিমাণ দেওয়া লাগে ভাই?
দাঁড়া, আর কথা কইনি। সার কীটনাশক প্রচুর পরিমাণ লাগে এতে।
কথা কইনি।
সার তো কোনো তুলনা নেই, জৈব সার দিয়ে রাসায়নিক সার দিয়ে প্রচুর পরিমাণ সার খায়। আর
আহ, আহ, তো ভাই এই যে ড্রাগন, হ্যাঁ হ্যাঁ,
স্প্রে লাগে, স্প্রে লাগে অনেক ধরনের স্প্রে দেওয়া লাগে, পচা লাগে তার জন্য দেওয়া লাগে, দোড়া পোকা লাগে তার জন্য দেওয়া লাগে, গাছ বাড়তি করার জন্য, শিকড় বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের স্প্রে দেওয়া লাগে।
স্প্রে দেওয়া লাগে তাই তো? স্প্রে দেওয়া লাগে।
সার মাটি ওই পরিমাণ জৈব সার।
হ্যাঁ, তো ভাই এই যে স্যার আপনারা লাগাইছেন, আহ, এগুলোর বয়স কতদিন ভাই?
আমাদের এই নয় মাস চলতে।
নয় মাস। নয় মাসে তো দেখি অল্প আহ, টুকিটাকি একটা দুটো গাছে ফল আসছে। আহ, এখানে কি এখনো পর্যন্ত বাজারজাত করেছেন ভাই?
ওই অল্প কিছু হয়তো বাজারজাত হয়েছে, যেহেতু মালিকের আন্ডারে তো, আর বাদ বাকি যায় তোদের রয়, আমরা খাই, মালিক খাই, আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, বাজারজাত করার মতো পরিবেশ এখনো আসেনি,
এখনো আসেনি। আহ, তো ভাই এই যে ড্রাগন চাষটা আপনারা এখানে তো নয় বিঘে আহ, একবারেই চাষ করলেন তাই না?
একবারে।
তাই এই নয় বিঘেতে খরচ খরচা তো আপনারা মোটামুটি সবকিছুই জানেন।
ফেল দিবি?